ইন্নাল আবরারা লাফি নাঈম, নেককাররা সব সময় নেয়ামতের ভিতরে ডুবে থাকে। ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম, চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। কার কথা? কার কথা? নেককারদের সাথে থাকতে রাজি আছেন তো? রাজি আছেন তো ভাইয়েরা? হাত তুলে দেখা দেন।
আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে কবুল করেন।
আমিন
আরো জোরে বলি আমিন।
আমিন আল্লাহুম্মা আমিন।
আল আজকে একটা হাদিস পড়ছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোনো একটা এলাকাতে একটা ভালো কাজ হলো, অনেক সুন্দর কাজ হয়েছে, আর দূরে ওই এলাকায় হাজির ছিল না, দূর থেকে কিছু লোক বলল কাজটা খুব ভালো হয়েছে, আমি খুব ভালোবেসেছি।
আল্লাহ
আল্লাহর হাবিব বলছেন আল্লাহ ওই কাজের পুরা সোয়াব ওই লোকটাকে দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
আরেকটা জায়গাতে চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, খারাপ কাজ হচ্ছে, কিছু মানুষ দূর থেকে বলবে আমরা ওখানে, ওরা হাজির ছিল না, কিন্তু বলবে যে ইস, এই কাজে যদি আমিও থাকতাম কিছু চুরিদারি করতে পারতাম, তাহলে ওই গুনাও তার আমলনামায় উঠে যাবে।
যাবে নাও যেতে পারে।
আমরা যেন নেক কাজের সাথে থাকতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ
একটু দুরূদটা পড়বো যেটা পড়তেন রাহমাতাল লিল, পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? আল্লাহর। সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ কাসীরা সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি
এটা পড়বেন, একবার পড়বেন, কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হবে।
সুবহানাল্লাহ।
কোন দোয়ার পিছনে দৌড়ান? রাসূলের জীবনই ছিল সংক্ষিপ্ত, কিন্তু দোয়া করেছেন অনেক বড়। এমন এমন দোয়া করেছেন সব নবী আলাইহিস সালাম মিনেও এত দোয়া করতে পারেন নাই, যা করেছেন রাহমাতাল লিল আলামিন। আরেকটা দোয়া পড়ছি, পড়েন। লাকাল হাম ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। রব্বি জাআলনি শাকুরা ওয়াজআলনি সাবুরা ওয়াজআলনি ফি আইনি সগীরা ওয়া ফি আ'য়ুনিন নাসি কাবীরা। আহা, কি দোয়া করতেন রাহমাতাল লিল।
আলামিন।
দোয়াটা এত সুন্দর, মানুষটা না জানি কত সুন্দর ছিল।
সুবহানাল্লাহ।
চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, সুখে দুঃখে দুরুদ পড়ো আল্লাহুম্মা সাল্লি আলা, চাঁদের চেয়ে সুন্দর তুমি
আমার নবী কামলিওয়ালা।
কোনো শক্তি নাই আমার নবী কামলিওয়ালা। আল্লাহ আপনাদের শক্তি বাড়িয়ে দিক, আরো জোরে বলে আমিন।
আমিন। আল্লাহুম্মা
অনেক সুন্দর একটা আয়োজন আপনারা করেছেন। মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। ছোট আজলদি আজলদি আয় জলদি, এটাকে আপনার আজলদি বানাইছেন। আল মদিনা জামে মসজিদ, আল্লাহ মদিনার মতো এই মসজিদটাকে কবুল করুক।
আল্লাহুম্মা আমিন আমিন।
মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা।
উফ
কাঁদে তো মন, না কাঁদলে আপনি মোনাফেক। যদি কাঁদে আপনি কি?
মোমেন মোমেন।
মোমেন। আপনি কি? মোমেন। দ্বিতীয় বার্ষিক সম্মেলন সভাপতি মোহাম্মদ শাফিউদ্দিন পাঠান। মাশাআল্লাহ। আহারে, এক সময় যৌবন ছিল, এখন রং ধরা যৌবন জং ধরে শেষ। এই তো জীবন। এই জীবনের জন্যই কত তামসা করলা, শেষ মেশ হেলিকপ্টারে ভাইগা দেশটাকে বাঁচাইলা।
কত তামসা করলা, কোরআনের মাহফিল করা যাবে না, কোরআন শোনা যাবে না, ইসলাম অনুযায়ী চলা যাবে না, শোলাকিয়া ইমামতি করা যাবে না, সব লন্ড ভন্ড করে দেয়া হয়েছে। ঠিক না ঠিক? হ্যাঁ, আল্লাহ আমাদের শফিউদ্দিন পাঠান সাহেবকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন,
আমাদের প্রধান স্যার, আল্লাহ স্যারের এলমি খেদমতকে কবুল করেন।
আমিন,
স্যারের সাথে যত স্যার এসেছেন আল্লাহ সবাইকে কবুল করেন।
আল্লাহুম্মা আমিন।
আমাদের আজকের সহসভাপতি শামসুল আলম বুলবুল, প্রধান শিক্ষক, ছোট আজলদি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
এই যে আমার বুলবুল ভাই,
মাশাআল্লাহ, বুলবুল নে গুল সে গুল নে বাহারোं से कह दिया, एक चांदनी तारों से कह दिया, दुनिया किसी से प्यार जन्नत से कम नहीं, एक दिलरुबा है दिल में जो हूरों से कम नहीं।
আল্লাহ
আল্লাহ আমাদের বুলবুল ভাইকে কবুল করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন,
নাম শুনলে মনে হয় ছোট্ট ছেলেটি বুলবুল দৌড় দিবে, এখন ছেলেদের বাপ হয়ে গেছে। এটাই দুনিয়া। আল্লাহ আমাদের স্যারকে কবুল করুন।
আমিন, আল্লাহুম্মা আমিন,
আমার আগে কথা বলেছে, অত্যন্ত সুন্দর বলে আমার মুখতার, অত্যন্ত সুন্দর বলে আখতার, আখতারানি আল্লাহ লে আজালি, আল্লাহ তাকে যেন আল্লাহ নিজের জন্য বাছাই করেন, আমরা বলি আমিন।
আল্লাহুম্মা
আল্লাহর কাজগুলোর জন্য জন্য আল্লাহ আমার এই প্রিয় ভাইটাকে বাছাই করে নেন, বলি আমিন। তার সুন্দর আলোচনা আমরা শুনেছি দীর্ঘ সময় ধরে, এই আলোচনা অনুযায়ী আমরা যেন চলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন।
কথা বলেছেন মাওলানা অলিউল্লাহ জিহাদি, হাফেজ মাওলানা মুফতি মোজাম্মেল হুসাইন। আজকের প্রধান অতিথি জনাব আলহাজ মোহাম্মদ মোখলেস উদ্দিন সাহেব, মোসলেউদ্দিন, আমাদের চেয়ারম্যান।
মুসলিম চেয়ারম্যান,
নিশ্চয় চোর না, চোর হলে এখানে বসতে পারত না। নিশ্চয় সন্ত্রাসী না, সন্ত্রাসী হলে আমরা জায়গা মতো পৌঁছায় দিতাম। কারণ এখন জনগণ দেশের ক্ষমতায়, ঠিক না ঠিক? এতদিন ছিল ওনারা কারা আর আমরা কারা? তুমি কে, আমি কে, তুমি কে? চেয়েছিলাম হয়ে গেছি। রেদা কার। আল্লাহ আমাদের এই প্রিয় মোসলেউদ্দিন ভাইয়ের সাথে যত চেয়ারম্যান আছেন সৎ, আল্লাহ সবাইকে কবুল করুন।
আমিন, আল্লাহুম্মা
আর চোর ডাকাতদের বিচার যেন আল্লাহ ঠিক মতো করে দেয়।
আমিন,
বহুত কষ্ট দিয়েছ, করোনার চাল পর্যন্ত খেয়ে ফেলেছ বাচ্চা ধনেরা, ঠিক কিনা? বলা যাবে না, ছোঁয়া যাবে না, কওয়া যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম সাদার এমন স্বাধীনতা। কি জঙ্গলের ভিতরে আমরা ছিলাম, আল্লাহ আমাদেরকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ বলি।
আলহামদুলিল্লাহ,
আরো আসতে আলহামদুলিল্লাহ, চিৎকার করে আলহামদুলিল্লাহ। ইমাম সাহেব ইমামতি করতো আর পিছনে ফিরত, চাকরি আসে না যা গেল।
হ্যাঁ, পুলিশ আইলো কি ধরলো? পুলিশ আইসে নামাজ পড়তে, ইমাম দৌড় দিছে। পুলিশকে আমনে জান কই? কয় জান কই মানে তোরা আইসত কে? পুলিশে কয় নামাজ পড়তে আইছি। কয় নামাজ পড়া লাগবে না, ভাগ বেটা, আমার জানটারে বাঁচা। কি সাহস বাড়ছিল পুলিশের, আহা, চোখের নিচে মানুষ মনে হতো না।
আল্লাহু আকবার।
একজন কামেল মাদ্রাসার প্রিন্সিপালকে পুলিশের কনস্টেবল বলে, ওই শালা এদিকে আয়। উনি বলছেন আমি মাদ্রাসার প্রিন্সিপাল। কয় চুপ শালা, বসে থাক। আল্লাহ কখনো জালেমকে ছেড়ে দেন না। আল্লাহ বলছেন আমার জন্য আমি জুলুম হারাম করেছি, আমার সৃষ্টিতে যারা জুলুম করবে তাদের দুনিয়াও শেষ, আখেরাতও জুলুম করব না। রাজি আছি তো? জুলুমের নাম হলো গুনাহ। জুলুমের নাম কি? গুনাহ। যত বড় জুলুম তত বড় গুনাহ। ইন্না শিরকা লাযুলমুন আযীম।
আযীম
সবচেয়ে বড় জুলুম হলো শিরক। সবচেয়ে বড় জুলুম কি?
শিরক।
শিরক। আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দেন।
আমিন আমিন আল্লাহ
বিশেষ অতিথি জনাব উজ্জ্বল মিয়া, ইউপি সদস্য। কই এ মেম্বার, মেম্বার মেম্বার। হ্যাঁ ভালো, উজ্জ্বলও ভালো। আল্লাহ উজ্জ্বলকে ইসলামের জন্য উজ্জ্বল করে দিন।
আমিন আল্লাহ।
মোহাম্মদ ইমরান হোসেন, সহকারী শিক্ষক আমাদের স্কুলের ইমরান, আরজ গুজারে মসজিদ কমিটি আর ঘোষক যিনি সুন্দর গলায় ঘোষণা দেন। আমরা যারা এসেছি অনেক দামি স্যাররা নিচে বসে আছেন। আমার ওস্তাদ সমতুল্য অনেক আলেমে দিন এখানে থাকতে পারেন, যাদের কাছে পড়তে পারলে আমাদের জ্ঞানের পরিধি বাড়ত। অনেক স্যাররা এসেছেন এসেছেন বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, সর্বোপরি যুগের সর্বশ্রেষ্ঠ খারেজ যুবকেরা, যারা যুব সব নদীর স্রোতকে ঘুরিয়ে দিতে পারে, ঠিক কিনা ভাই? ঠিক। এই যুবকদের কারণে আমরা সন্ত্রাস মুক্ত হয়েছি বাংলাদেশ। এই যুবকদের কারণেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা সুন্দর সমাজ দান করেছেন। অনেক মা বোনেরা এসেছেন, অনেক হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা এসেছেন। বাংলাদেশটা সবার জন্য, ঠিক না বা ঠিক? ছোটদের বড়দের সকলের, গরিবের নিঃস্বের ফকিরের, আমারই দেশ সব মানুষের, সব মানুষের, ঠিক কিনা? তবে লিড করবে ইসলাম। লিড করবে কারা? কারণ ইসলাম ছাড়া আর কেউ দোয়া করতে পারে না। হিন্দু ভাইদের কোনো দোয়া আছে? কথা কন না কেন? হিন্দু ভাইয়ের কেউ মারা গেলে কেউ কয় ভাই তুই আমার ভালো লাগে দোয়া করিস, কয়? কয় না। খ্রিস্টানদের আছে দোয়া, আমাদের কি আছে?